হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জানি না আজকে কার মুখ দেখে উঠেছি, সব কিছু কেন জানি আমার সঙ্গেই সব ঘটনা ঘটে। তো কিসের জন্য বলছি কথাটা, কেন বলছি, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মেয়েদের দেখো সকালবেলা উঠে কত কাজ বাজ থাকে, সে সমস্ত কাজ করার পর আমি কিন্তু অনেক কষ্ট করে অনেক ভিডিও আপলোড দিই। এই জন্য কিন্তু অনেকের কাছ থেকে অনেক কথা শুনতে হয়, শুনতে শুনতে জানো তো নিজেকে অনেক সময় খুব বিরক্ত বোধ মনে হয়। আর এদিকে দেখো আমার সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, তারপর উনুন লেপা, আর প্রত্যেক দিন আমাদের হাঁড়ি করে মাজতে হয়। তো হাঁড়ি করে মাজার পর দেখো আমরা মাটি দিয়ে চড়া দিয়ে দিই, আবার প্রত্যেক দিন সকালে কিন্তু মাটির ল্যাপটা তুলে ফেলি। তো যাই হোক দেখো এত কাজ করি, তার মাঝখানেও কিছু ভিডিও শর্ট বা বড় ভিডিও আপলোড দিই, আমার ভালো লাগে আর কি, এটা আমি ভালোবাসি। তো সোশ্যাল মিডিয়ায় যখন থেকে কাজ করছি তখন থেকেই লোকজনের কথা শুনতে শুনতে না আমার আর ভালো লাগে না। কি বলবো যে মানুষের এত জ্বালা কেন, কিসের জন্য যে এত জ্বালা আমাকে নিয়ে, আমি সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, আজকে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, সবটা কাজ আমাকেই করতে হচ্ছে। বাবুরা একটু পরে টিউশনিতে যাবে, বাবুরা এখন ঘুমাচ্ছে। আর বাবুরা আজকে আমাদের ঘরে শোয়নি, শুয়েছিল, মা বাবার কাছে শুয়েছিল। মা বাবা তো ভোর 4টের সময় চলে গেছে, 6টার বাস ধরবে বলে। তো আমিও মা বাবা যখন গেছে তখনই কিন্তু ঘুম থেকে উঠেছি। আর এদিকে দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট করার পরে দেখো আমি এখন ব্রাশ করছি। ব্রাশ করতে করতে দেখছি আমাদের পান গাছগুলো কীরকম ঢলে ঢলে পড়েছে। মানে এই কটা দিন বেশ মানে খরা যাচ্ছে, আর এমন বড় বড় পান হয়েছে না, দেখে আমার ভীষণ লোভ লাগছে। আমি মাঝে মধ্যেই কিন্তু খাওয়া দাওয়ার পরে পান পাতা একটা মুখে দিই। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই একটা লেবু গাছ লাগিয়েছে, তো লেবু গাছটা খুব সুন্দর হয়েছে। কিছুদিন আগে লেবু গাছের আগাটা বাবা কেটে দিয়েছে, তাহলে নাকি খুব সুন্দর হয় গাছটা, এই জন্য কেটে দিয়েছে। যাই হোক, বাইরে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে এসে ঘরে এসেছি, এসে দেখছি আমার বাবুরা চলে গেছে মানে ওই ঘরে, ওই ঘর থেকে এখন আসেনি। আর আমি এদিকে দেখো বিছানাপত্র তুলছি, আমার না ভীষণ কোমর যন্ত্রণা, তবুও ভিডিও আপলোড দিই যে না আমি সোশ্যাল মিডিয়ায় যেহেতু কাজ করি, আমাকে প্রত্যেক দিনের কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুদেরকে আমার ভিডিও দিতে হবে, কেননা আমার পরিবারের সবাই আমায় খুব ভালোবাসে, তো এই জন্য আমি ভিডিও আপলোড দিই। যাই হোক, এত যন্ত্রণা ব্যথা নিয়ে তবুও কাজ করি। তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করে, হ্যাঁ ওকে বলতে হয় না কিছু। এদিকে দেখো আমি বিছানা সব জিনিসপত্র গোছাচ্ছিলাম, তার মাঝখানেও তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে। আর এদিকে আমার বাবু যেহেতু দুবেলা পড়তে যায়, যেটুকুনি কাজ আমাকে করে দেয় আমার কাছে অনেক। আর যেহেতু আজকে মা নেই, তো সম্পূর্ণ কাজটাই আমাকে করতে হবে। প্রত্যেক দিন যেমন গোপাল সোনাকে মা তোলে, আমি বাদবাকি কাজটা সেরে তারপর তাড়াতাড়ি রান্না চাপাতে যাই। আর আমার বাবুদের যখন স্কুল থাকে তখন তো খুব তাড়াহুড়ো করতে হয়, আর এখন বাবুদের স্কুল ছুটি পড়ে গেছে, ওই জন্য অত চাপ নেই, তো সেই জন্য আমি আস্তে আস্তেই করছি। আর দুদিন ধরে ওষুধ খেয়ে তারপর দেখো মানে নড়াচড়া করতে হচ্ছে। হ্যাঁ ভাবছি কাল পরশু একটু ডাক্তারের কাছে যাব, কেননা এতটা কোমর যন্ত্রণা বেড়েছে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো ওষুধ খাওয়ার পর নিজেকে মানে এত খারাপ লাগে, মানে মনে হয় যেন আমি কি মোটা হয়ে গেছি, আমি নড়তেই পারছি না, আমার শরীরটা ভীষণ ভারী হয়ে গেছে, এরকম একটা আর কি লাগে আর কি, শরীরের মধ্যে ভালো লাগে না। তো সকালবেলা মাথা ঝিনঝিন করে, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তো এই জন্য না ভীষণ মানে শরীরটা দুর্বল লাগে। তার মাঝখান থেকেও করতে হয়, কি করব, নিজের কাজ নিজেকে তো করতে হবে। এত কাজ করার পরেও যদি কিছু ভিডিও শর্ট আপলোড দিই, এই জন্য যদি মানুষের এত কথা শুনতে হয় তাহলে বলো কেমন লাগে। আর এই যে উপর হয়ে উঠোন ঘর কোনো কিছুই ঝাড় দিতে গেলে না আমার মানে সুবিধে মনে হয় না। তো তোমাদের দাদাভাইকে ঝাড় দিতে দিতে বলছে আমাকে একটা উঁচু উঁচু মানে একটু বড় সড়ো দেখে একটা ঝাঁটা এনে দেবে ঘর ঝাড় দেওয়ার জন্য, তাহলে আমার ভালো সুবিধা হয়। তো তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে, তুমি যখন এরপরে বাজারে যাবে তুমি নিজের মতো পছন্দ করে তুমি একটা ঝাঁটা নিয়ে আসবে। তো আমি ভেবেছি ঠিক আছে, এই দিন যখন বাজারে যাব তখন আমি নিজের মতো করে একটা ঝাঁটা নিয়ে আসবো। আর এদিকে দেখো সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তারপরে ভাবছি যে আমার গোপাল সোনাকে তুলতে হবে, কেননা বাবুদের টিউশনি আছে, বাবুরা আজকে তুলতে পারবে না। ওদের সকালবেলায় টিউশনি থাকলে ওদের চাপ হয়ে যায়, ঘুম থেকে উঠে ওরা মানে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে তারপর টিউশনিতে যায়। ওরা বাচ্চা মানুষ, যেটুকুনি আমাকে করে দেয় আমার কাছে অনেক বেশি। তারপর দেখো বাসি জামা কাপড় বাইরে ছিল, সেগুলো কেচে ধুয়ে নেড়ে তারপর ভাবছি এখন গোপাল সোনার ঘরে যাব। তো গোপাল সোনার ঘরটা হচ্ছে আমার দোকান ঘরের মধ্যে, তো এই জন্য আমি বাসি জামা কাপড় উপর আসতে পারি না, আগে চেঞ্জ করিনি, এটা স্বাভাবিক, সবাই জানে এটা। তারপর দেখো আমার গোপাল সোনার ঘরটা না মানে একটু ভেতর দিকে রাখা হয়ে গেছে, বিছানাটা আর কি, ঘরটা বলতে বিছানাটা। তো টেবিলটা সামনে রয়েছে, এখনও যে আমার ঘরের রং কমপ্লিট হয়নি, এর জন্য আমি টেবিলটা ঘর থেকে বের করতে পারছি না। আর প্রত্যেক দিন আমার গোপাল সোনার লাড্ডু, তারপর নকুলদানা এসব দেওয়া হয়। আর আজকে বেশ মানে 2 দিন ধরে না গোপাল সোনাকে নকুলদানা দেওয়া হয়, এই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি যে আজকে কিন্তু আমার গোপাল সোনার জন্য লাড্ডু নিয়ে আসবে। তাই তোমাদের দাদাভাই আজকে আমার গোপাল সোনার জন্য লাড্ডু নিয়ে এসেছে। আর তুলসী পাতা না আগের থেকে আমার শাশুড়ি মা প্যাকেট করে তুলে রেখে দেয়, তাহলে কি হয় আমাকে আর রোজ তুলসী পাতা তুলতে হয় না। এদিকে দেখো আমার গোপাল সোনাকে লাড্ডু প্রসাদ দেওয়া হয়ে গেল। তো আমি প্রত্যেক দিনই আর কি প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে আমার গোপাল সোনাকে এই প্রসাদ নিবেদন করি। তো যাই হোক, একটা লাড্ডু আমি আমার গোপুসোনাকে দিলাম, আর একটা লাড্ডু আমি রেখে দিলাম যে স্নান করার পর আবার যখন পুজো দেবো তখন দেবো। আর আমি যেহেতু নাইটি পরে আছি এই জন্য আমি মাথা ওনাটা নিয়ে নিলাম। আর একটু ঠান্ডা জল খাবো বলে দেখছি ফ্রিজে এক ফোঁটা জল নেই, তো বোতল পড়া ছিল জলগুলো, সেগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে আমাকে তাড়াতাড়ি চা করে দাও, আমার ভীষণ মানে খিদে পেয়েছে এরকম বলছে সকালবেলা উঠেই, মানে চা না খেলে ওর মাথাটা পুরো ঘোরে। তো এই জন্য আমি তাড়াতাড়ি চা করতে এসেছি। আর বেসিনে দেখছি অনেক বাসনপত্র জমে আছে, তো সেগুলো ভাবলাম যে আগে চাটা বসিয়ে দিই, তারপর বাসনগুলো আস্তে আস্তে আমি মেজে নিই, কেননা তোমাদের দাদাভাই একটু বাজারে যাবে বাজার করতে। তো আজকে হচ্ছে শনিবার, বাজার কী বা করবে। তো তোমাদের দাদাভাইকে বললাম দেখো আজকে বেশি কিছু বাজার করতে হবে না, হয়তো হালকা পাতলা টুকটাক যেগুলো নেই সেগুলো নিয়ে আসবে, আর ঘরে মুগের ডাল আছে, মুগের ডালটা রান্না হবে। সত্যি কথা বলতে কি মুগের ডালটা না আমি একদমই ভালো খাই না, কিন্তু কী করবো বলো, সব সময় তো নিজের ভাবনাটা ভাবলে হয় না, প্রত্যেকের ভাবনাটা ভাবতে হয়। কারণ আমি যেটা ভালো না খাই সেটা আর সবাই ভালো খায়, তাদের দিকে তাকিয়ে আমাকে সেটা করে দিতে হয়। তো এই জন্য আমি কখনও এটা নিয়ে মন খারাপ করি না, বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো আমার বাসনপত্র মাজা হয়ে গেছে, চাটাও করা হয়ে গেছে। তোমাদের দাদা বলছে তাড়াতাড়ি চাটা দাও, কখন থেকে চাটা বসিয়ে রেখেছো এখনও দিচ্ছ না, এরকম বলছে আমাকে। তো যাই হোক, এদিকে আমার বাবু দেখো ঘুম থেকে উঠে এসেছে। বাবুকে বললাম, বাবু তুই চা খাবি? বাবু না দুদিন ধরে ভীষণ কাশছে। তো তোমাদের দাদা বলছে না না ওকে চা দিতে হবে না, এমনিতে বাচ্চাদের চা খাওয়া অতটা ভালো না, লিভারের পক্ষে খুব ক্ষতিকর। তো যাই হোক, আমরা দুজনে চা খেলাম। খেতে খেতে দেখছি ছোটোবাবুকে বললাম তাহলে তুমি একটু মুড়ি খাও। ওকে একটু মুড়ি ভিজিয়ে দিলে মুড়ি ভিজিয়ে খায়। ও বলছে মা তুমি আমাকে নিও না এখন ক্যামেরাতে, আমি আনরেডিতে আছি। মানে ওরা আনরেডি থাকলে ক্যামেরার সামনে আসতেই চায় না। আর আমার বড়োবাবু হাত মুখ দিয়ে সবে ঘরে এলো, বললো মা আমাকে একটু মুড়ি দিও। এদিকে ছোটোবাবু রেডি হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, তো এখন টিউশনতে যাবে। আর যে কথাটা বললাম যে আজকে আমি কার মুখ দেখে উঠেছি, কেন বললাম কথাটা, এই যে এই জন্য দেখো আমি আজকে মানে জানি না কেন এরকম হলো আমার সাথে। আমি কিছু একটা ভাবছিলাম যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এমন একটা কথা ভাবছিলাম যেটা আমি তোমাদেরকে বলতে আমি লজ্জা পাচ্ছি। তো যাই হোক, দেখো ডালটা ভাজতে ভাজতে না এমনভাবে পুড়িয়ে ফেলেছি, আমার জীবনে কখনো আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেনি। তো ভীষণ মন খারাপ লাগছে আজকে যেহেতু শনিবার। তো তোমাদের দাদাভাইকে বলছি দেখো আমার সঙ্গে এরকম ঘটনাটা শনিবার দিন ঘটে গেলো, আমার না ভীষণ খারাপ লাগছে। তো তোমাদের দাদাভাই বলছে কোনো ব্যাপার না, ঠিক আছে, তোমার তো রোজ রোজ হয় না, একদিন এক আধদিন হলে ওটা মনে রেখো না, কিচ্ছু হবে না। যাই হোক, ভাজাটা বেশি ভালো হয়ে গেছে, রান্নাটাও খুব ভালো হবে, খেতেও খুব স্বাদ হবে। তোমাদের দাদাভাই আমাদের সঙ্গে ইয়ার্কি করলো। তো যাই হোক, আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, মানে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে। এখন বাজছে বিকেল 4টে। তো চলে এসেছি কিছু রিলস ভিডিও বানাতে। রিলস ভিডিও বানাতে এসে না এত সুন্দর শাক মাঠে হয়েছে, শাক দেখে তো আমার লোভ সামলাতে পারছি না। তো কিছু শাক আমি তুলে নিলাম, কালকে রান্না করব বলে। তো যাই হোক, মানে তোমাদের এই আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আর আমি যে শাকটা তুলেছি এটাকে বলে নোটে শাক। শহরে যারা বাস করে তারা কিন্তু এটা কিনে খায়, আর গ্রামে যারা থাকে তারা মাঠ থেকে নিয়ে খেতে পারে, এটাই হচ্ছে সুবিধা। তো যাই হোক, তোমরা সবাই সবসময় আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। ফিরে আসছি পরে ব্লগ ভিডিও নিয়ে, তত সময় তোমরা আমাকে সাবস্ক্রাইব।